যার ভোট সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এবং আমাদের মাননীয় হুইপ মহোদয় আছেন, 2500 উপজেলার মাননীয় জাতীয় সংসদ সদস্য। তিনি নির্বাচনে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে ওনাকে কিছু নিষেধাজ্ঞা দিয়েছেন। সেই নিষেধাজ্ঞা হলো, তিনি যেহেতু জাতীয় সংসদ সদস্য এবং মন্ত্রী পর্যায়ে এবং আমাদের দলীয় পক্ষ থেকেও নির্দেশ দেওয়া হয়েছে, কোন মন্ত্রী, এমপি এবং হুইপ যারা আছেন তারা তাদের নির্বাচনী এলাকায় গিয়ে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারবেন না। আমি আপনাদেরকে আবারও আমি মাননীয় হুইপ মহোদয়কে অনুরোধ করছি, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন, আপনি সেই নির্দেশ অনুযায়ী কাজ করুন। আমি আমাদের 2500 উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দুইটি পৌরসভার মেয়র মহোদয় যারা আছেন তাদেরকে আমি বলছি, আপনারা জনগণের মতামত উপেক্ষা করে আপনারা কোনো প্রার্থীর পক্ষে গিয়ে কোনো প্রচারণায় অংশগ্রহণ করবেন না। আপনারা জনগণ যা চায়, জনগণ যেভাবে মানুষকে ভোট দিতে চায় সেভাবেই জনগণের কথা বিবেচনা করে তাদের মনের ভাষা বুঝে, তাদের চোখের ভাষা বুঝে আপনারা সেভাবেই তাদেরকে সহযোগিতা করেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন, এবারের নির্বাচনে কোনো দলীয় প্রার্থী নাই। আপনারা আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন সকলকেই আমি বলবো, আপনারা যার যার মনে চায়, আমাদের তিনজন প্রার্থী আছে, আমি আছি দোয়াত কলম নিয়ে, সুজন ইকবাল আছে আনারস প্রতীক নিয়ে, এবং সাইফুল ইসলাম স্বপন আছে ঘোড়া প্রতীক নিয়ে। আপনারা এই তিনজনই আওয়ামী লীগের মানুষ, আপনারা যাকে নির্বাচিত করবেন সেই আওয়ামী লীগের হিসাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পাবে। সেই হিসাবে আপনাদেরকে বলবো, আপনারা জনগণের উপরে ছেড়ে দিন। জনগণ যাকে নির্বাচিত করে, তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, সেটাই সকলে মেনে নেওয়ার চেষ্টা করেন। আমি আপনাদেরকে এইটুকু বলবো, আমি কিন্তু 2500 উপজেলার জনগণের জন্য 10 বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। 2004 থেকে 2019 পর্যন্ত আমি কিন্তু উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। সেই সময়কালে আমার যে ভূমিকা ছিল, আমি পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে 2500 উপজেলার নবীন এবং প্রবীণের মধ্যে সমন্বয় করে একটি রাজনীতি করে তাদেরকে নিয়ে চলার চেষ্টা করেছি। বর্তমানে কিন্তু সেই অবস্থাটা নাই। আমি আপনাদেরকে বলবো, আসুন সকলে অতীতে যা হয়েছে সামনে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নবীন প্রবীণের মাধ্যমে ভালো রাজনীতি করা শুরু করি এবং জনগণের জন্য যারা কাজ করতে পারবে, জনগণ যাকে ভালোবাসবে তাকেই জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করে ভোট দেখ। জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন সকলেই আপনারা তাকে আমরা গ্রহণ করে নিব, তাকে আমরা মেনে নিব। সেই হিসাবে আমি আমাদের এই পথসভায় যারা আমার মা বোনেরা যারা আছেন তাদেরকে আমি বলবো এবং ভাইয়েরা যারা আছেন তাদের সবাইকে বলবো, আপনারা 21 তারিখে সকালবেলা আপনারা ভোট দিতে যাবেন। ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো লোককে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন এবং আশেপাশে যারা আছেন তাদেরকে সাথে নিয়ে যাবেন। আমি আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি। আমি কিন্তু উপজেলা আওয়ামী লীগের সভাপতি যখন দায়িত্ব পালন করি তখন কিন্তু আপনারা জানেন যে আমি একটি মিথ্যা অস্ত্র মামলায় 7 মাস 15 দিন আমি জেল খেটেছি। জেল থেকে বেরিয়ে আসার পর আমাকে 2500 উপজেলার মানুষ কিছুদিন পরে 4-5 মাস পরে জাতীয় সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে মাননীয় জাতীয় সংসদ আলহাজ নজরুল ইসলাম বাবু, ওনার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে আমি এবং অ্যাডভোকেট আব্দুর রশিদ আমাদের দলীয় নেতা কর্মীদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু ওনার মনোনয়ন এনে দিয়ে তখন কিন্তু ওনার সাথে আজকে যারা করছেন তারা কিন্তু ওনার পাশে ছিলেন না, আমরা ওনার পাশে ছিলাম। এবং নজরুল ইসলাম বাবু উনি কিন্তু আমাকেও দুইবার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে যখন নির্বাচিত হয়েছি তখনও তিনি আমাকে সহযোগিতা করেছেন। এবারও আমি বলছি আপনি সহযোগিতা করুন, আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে যিনি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হবেন আমরা সকলেই তাকে মেনে নেব। এবং আমি চেয়ারম্যানদের প্রতি অনুরোধ করছি এবং জনগণের কাছে আমি অনুরোধ করছি, আপনারা কারো হুমকি দামকির কাছে মাথা নত করবেন না। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। ভোটের দিন যদি কোনো কেন্দ্রে সিল মারতে চায় সেটার প্রতিরোধ আপনারা করবেন। আপনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা আপনাদেরকে সহযোগিতা করবে। মাননীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, 2500 থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই জনগণের যে জনগণ যা চায়, জনগণের প্রতি যেভাবে আপনারা জনগণের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে সেই ব্যাপারে আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন। কারো কোনো নির্দেশে কোনো জায়গায় যাতে সিল মারতে না পারে, কারো কোনো ইয়েতে যাতে কোনো জাল ভোট দিতে না পারে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি। যদি 2500 উপজেলায় যদি কোনো দিন আপনারা কারো কোনো ইশারায় ইঙ্গিতে কোনো অন্য কোনো কাজ করতে যান, তাহলে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। তাই আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি, আপনারা সঠিক কাজটি করুন, সঠিকভাবে জনগণকে সহযোগিতা করুন। এবং আগামী 21 তারিখ যে নির্বাচন হবে, 2500 উপজেলায় একটি সুষ্ঠু পরিবেশে জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দেবে, যাকে খুশি তাকে দিবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, সেভাবেই একটি জনপ্রতিনিধি নির্বাচিত হবে এই বলে। এবং আপনাদের যারা বৃষ্টিতে ভিজে আমার এই মিছিলে এবং মানে এই পথসভায় যারা যোগ দিয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে, যেহেতু আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে আমার সাথে ছিলেন, আপনারা যেহেতু এখানে উপস্থিত হয়েছেন, ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন এবং আগামী 21 তারিখ প্রত্যেকটি লোক 2500 উপজেলার জনগণ যারা আছেন, আবার অন্যান্য ইউনিয়নের নেতাকর্মী যারা আছেন, জনগণ যারা আছেন, সকলেই কিন্তু তাদের সাথে কথা হয়েছে, তারা কিন্তু সকলেই ভোট দিতে চায়।